আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তান্ত্রিক মহাগুরু চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আমি সাইফুল কবিরাজ। আজ আপনাদের সামনে আবারও একটা মহাব্বত ভালোবাসার একটি তদবির নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। যদি সম্পূর্ণ ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আশা করি এতটুকু বলতে পারি, কাজ করলে সঙ্গে সঙ্গে কাজ হবে। সম্পূর্ণ ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কোন নিয়মে কাজ করতে হবে, কিভাবে কাজ করলে হবে। আমি সম্পূর্ণ এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওর ভিতরে একটা গোপন বেদ বলে দেব। ওই গোপন বেদ যদি আপনি জানেন, আরো দ্রুত কাজে রেজাল্ট পাবেন, একশোতে একশো কাজ হবে। এজন্য ভিডিও না টেনে ধৈর্য সহকারে দেখতে থাকুন। আর যারা পার্সোনাল কাজ করাবেন, যারা শুধুমাত্র খরচ দিতে পারবেন তারাই ফোন দিবেন। আমার ভিডিও দেখা তারপরে আমার ফোন দিয়েন, খরচ দিতে পারলে ফোন দিয়েন। আবার ফোন দিয়া কয়েন না আপনি তো ভিডিওতে বলছেন আমার টাকা পরে দিতে হবে। আমি কখনো বলি না পরে টাকা দিয়ে কাজ করি, আগেই টাকা দিতে হইব। দিতে পারলে ফোন দিয়ে, নয়তো ফোন দেওয়ার দরকার নাই। শুধু শুধু সময় নষ্ট হয়। আপনারা যদি খরচ দিতে না পারেন, আমার ফোন দিয়ে তো লাভ নাই। ভালো লাগলে ফোন দিবেন, না লাগলে ফোন দেওয়ার দরকার নাই। ভিডিওটা শুরু করা যাক। যদি নিয়ম কারণ সম্পূর্ণ আমার কথা মতো যদি আপনি করতে পারেন, তাহলে আপনি একটা কাজের রেজাল্ট পাওয়ার সম্ভাবনা আছে। নিয়ম, যদি আপনি কোনো মানুষকে আপনার বশীভূত করতে চান, আপনার ভালোবাসার মহাব্বতে পাগল করতে চান, তাইলে আজকের এই তদবিরটা আপনি প্রয়োগ করতে পারেন। যদি সম্পূর্ণ করেন, অবশ্যই একশো পার্সেন্ট আপনি ফলাফল পাওয়ার সম্ভাবনা খুবই বেশি। আর নিয়ম, যদি আপনি এই কাজটা করেন, কাজটা করতে গেলে আপনাকে কিছু সামগ্রী সংগ্রহ করতে হবে। সামগ্রীগুলো হচ্ছে আপনার ধরেন আগরবাতি দরকার হবে, আপনার ভোজপত্র দরকার হবে। চাইলে আপনি ভোজপত্রই লিখতে পারেন, চাইলে আপনি মেশকো জাফরান কালি দিয়ে আপনি সাদা কাপড়েও লিখতে পারেন, মার্কিন কাপড়ে। এর থেকে সহজ হচ্ছে আপনি যদি কোনো কাপড়ের কাপড়ের উপরে যদি লিখতে পারেন ওই মরা মানুষের কাপড়ে, তাইলে কিন্তু আরো খুব দ্রুত ফলাফল পাওয়ার সম্ভাবনা বেশি। যেই নকশাটি দেখতে পাচ্ছেন এটা একটা ব্ল্যাক ম্যাজিক নকশা, ব্ল্যাক ম্যাজিক কুফুরি নকশা। কুফুরি আর ব্ল্যাক ম্যাজিক একই কথা, কোনো এখানে পার্থক্য নাই, একই কিন্তু আলাদা আলাদা নামে বলে। আর নকশাটি যেটা দেখতে পাচ্ছেন, শনিবারের দিন আপনি একটা ভালো সেতারা দেখে আর যদি ছেলে হয় ছেলের নাম লাগবে, বাবার নাম লাগবে, মেয়ে হইলে মেয়ের নাম লাগবে, মেয়ের মায়ের নাম লাগবে। অবশ্যই অবশ্যই আরবিতে লিখতে হবে, বাংলাতে লিখলে কিন্তু হবে না। আরবিতে নামগুলো আপনাকে উল্লেখ করতে হবে। নকশা লিখতে হবে আপনাকে তিনটা। আপনাকে পূর্ব দিকে মুখ করে নিজের আসন বন্ধ করে পাক পবিত্র অবস্থায় নিরামিষকে আপনি নকশাটা লিখতে হবে তিনটা। মনোযোগ সহকারে দিন দিয়ে আপনাকে লিখতে হবে। অবশ্যই নকশা লেখার সময় আপনার শরীরে কোনো মহিলার ছায়া যদি পড়ে তাহলে কিন্তু আর কাজ করবে না। আপনি এমন একটা জায়গাতে কাজ করবেন যে রুমের ভিতরে কোনো লোক থাকা যাবে না, শুধু আপনি থাকবেন, এমনভাবে আপনি কাজটা করবেন। আর নকশাটা আপনার লেখা শেষ, এবার আগরবাতি জ্বালাবেন, গোলমরিচ জ্বালাবেন, গোলমরিচের প্রহর দিবেন, যে দোয়া উড়ে ওইটার উপর পাঁচ মিনিট ধরে থাকবেন। একটু একটু আতর লাগাই দিতে হবে, একটু একটু আতর লাগাই দিতে হবে, তারপরে আপনার কাজ করতে হবে। তারপরে আপনি নকশাটা সুন্দর করে তিনটা আপনি মোড়াবেন, চার বাস করবেন, নকশাটা জাগ্রত করবেন। যদি আমার এই নকশা না জাগে, আমার এই কাজ নকশা যদি কাজ না করে, ইবলিশ শয়তান আদমকে সেজদা করে। এভাবে পুরো পুরো একবার একবার ফু দেবেন, এভাবে একুশ বার ফু দিতে হবে। যদি ফু দেওয়ার পরে আপনি নকশা তিনটা ভাঁজ কইরা তাবিজের মধ্যে ভরে নেবেন, কিন্তু নকশা ছোটোভাবে লিখতে হবে, বড় বড় লিখলে কিন্তু তাবিজের না ঢোকার সম্ভাবনা খুবই বেশি থাকে। একটা মাটির পুতুল বানাবেন, পুতুল বানিয়ে এগুলা আপনি সুন্দর করে ভইরা দিবেন। ভইরা আপনাকে গভীর রাতে শ্মশানে গিয়া নিজের শরীর বন্ধ কইরা শ্মশান জাগ্রত করে আপনাকে রাত্রে বারোটার সময় উলঙ্গ হয়ে পুঁতে দিতে হবে। অনেক সময় সম্ভাবনা বেশি থাকে, ওখানে যদি শরীর বন্ধ করে না যান অনেক সময় ক্ষতিগ্রস্ত হতে পারে। আর ওইটা পুঁতে দেওয়ার সময় পিছনে তাকানো যাবে না, কেউ যদি ডাকও দেয়, কেউ যদি আপনার শরীরে স্পর্শ করে, তাহলে কিন্তু আপনি অবশ্যই ফিরেও তাকাবেন না। যদি ফিরে তাকান ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে অনেক বেশি। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যদি পার্সোনাল কোনো কাজ করা লাগে স্ক্রিনে তাকানো মোবাইল নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।